এটা হচ্ছে আমাদের সোনাগাজী মুড়ি প্রজেক্ট, ফেনী সোনাগাজী মুড়ি প্রজেক্ট। দেখেন, 40টা বৈঠবা একসাথে ছেড়ে দিছে, একসাথে 40টা বৈঠবা ছেড়ে দিছে। ফেনী, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া সব ডুবিয়েছে। আমাদের সোনাগাজী, ডাকবাংলা, মতিগঞ্জ পুরোটাই ডুবিয়েছে। আল্লাহ সবাইকে উদ্ধার করক, আমিন। দেখেন, 40টা বৈঠবা ছাড়ি দিবার পরেও সব ডুবিয়েছে, সব, সব। কি স্রোতে পানি যাইতেছে দেখেন, 40টা বৈঠবার পানি। এটা না ছাড়লে মনে হয় যে ফেনী, ফুলগাজী, পরশুরাম ওইসব দিকের পানি আরো অনেক আগে আমাদের এলাকায় ঢুকে যেত। বাকিটা উপরওয়ালা, দেখি, তাওয়াক্কালতু আলাল্লাহ।